আসসালামু আলাইকুম। আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি বাটপার ওয়েবসাইট নিয়ে, P K earn dot X Y Z. এই সাইটটি নিয়ে আজকে কথা বলবো। তার আগে বলে নেই, আল্লাহ তাআলার অশেষ রহমতে আগে দুইটি ভিডিও থেকে ভালো কমেন্টস পেয়েছি আপনাদের। আমি কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আরও সাজানো গোছানো সুন্দর হয়। এক্ষেত্রে আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো শুধুমাত্র তৈরি করা সেই সমস্ত সহজ সরল লোকেদের সচেতন করা, যারা এই সমস্ত বাটপারের পাল্লায় পড়ে নিজেদের কষ্ট উপার্জিত টাকাগুলো হারায়। ভাই, আপনাদের কমেন্টস পড়ে খুব খারাপ লাগে যখন আপনারা বলেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা ধরা খাইছি। বিশ্বাস করেন ভাই, খুব খারাপ লাগে ওই সময়। কেউ যদি আমার ভিডিও দেখে এই সমস্ত ফালতু ওয়েবসাইটে টাকা ইনভেস্ট না করে, এটাই আমার ভাই সার্থকতা। আপনারা যদি কেউ একবার টাকা ইনভেস্ট করার আগে আমার ভিডিওটা দেখেন, আমার মনে হয় ইনশাল্লাহ কেউ ঠকবেন না। তো P K earn dot X Y Z এই সাইটটা এত অল্প সময় মানুষের অনেক টাকা হাতায় নিয়ে গেছে এবং দ্রুত ওয়েবসাইটটা তারা বন্ধ করে দিয়েছে। এবং তাদের যে ব্লগটা ছিল ভাই, আমি তাদেরকে ফলো করতে করতে তারা ব্লগটা পর্যন্ত ভাই ডিলিট করে দিছে। আমি আপনাদেরকে মানে দেখানোর আগেই তারা সব কিছু ক্লোজ করে দিয়েছে এবং মানুষের অনেক টাকা নিয়ে গেছে এই ওয়েবসাইটটা। তো আমি আপনাকে কিছু মানুষের কমেন্টস দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। রিভিউ চ্যানেলে একটা ভিডিও তৈরি করা হয়েছে এই ওয়েবসাইট নিয়ে, P K earn dot X Y Z. এখানে দেখেন মানুষ কিভাবে ধরাগুলা খাইছে ভাই। একজনে লিখছে এগুলোকে আইনের আওতায় দেওয়া উচিত, দুই হাজার টাকা খাইছে একজনের, আমার টাকা দেয়নি, আমি পনেরোশো টাকা বাস খাইছি, আমিও একশো টাকা একশো ধরা খাইছে। কি লেখছে বোঝা যাচ্ছে না ঠিক মতো।
স্ক্যামার্স একজনে লিখছে, আমি সব হিসাব করেছি যেগুলো মানুষের যত টাকা লস হয়েছে সবার টাকা মিলায়া এবং আমার টাকা মিলায়া দেড় কোটি পনেরো লাখ বাহাত্তর হাজার টাকা বাস খাইছি। আমি এক হাজার টাকা, আমি পাঁচশো টাকা বাস খাইছি, আমি এক হাজার টাকা বাস খেয়েছি, এক হাজার টাকা মারা, পাঁচশো টাকা বাস খাইলাম। ভীষণ বড়সড় বাটপার, আর আমার অনেক টাকা দেয়নি, একটি টাকাও ফেরত দেয়নি। আমিও পাঁচশো টাকা বাস খাইছি, আমার পাঁচশো টাকা বাস দিছে ফেক। আমি পাঁচশো টাকা কট খাইছি, পুরাই বাজে। আমি ফেক, আমি পাঁচশো টাকা বাস খাইছি ভাই, আমি পাঁচশো টাকা ধরা খেলাম, বাটপার, আমার টাকা দেয় নাই, ফেক, বাটপার বাটপার। তো ভাই দেখেন কি একটা বাজে অবস্থা, এত অল্প সময় এই সাইটটা মানুষের টাকাগুলো নিয়ে উধাও হয়ে গেল, মানে বলার বাইরে। এগুলো সব ওই একই টাইপেরই ওয়েবসাইট। পূর্বে আরও দুইটা ভিডিও দিছি, আপনাদের ওই ভিডিও থেকে আল্লাহর রহমতে অনেক ভালো ভালো কমেন্টস আসছে। অনেকে বলছে যে ভাই আপনি ভিডিওটা দেখা আমি টাকা ইনভেস্ট করতে চাইছিলাম, কিন্তু আপনি ভিডিওটা দেখা করি নাই, আল্লাহ বাঁচাইছে ভাই। খুব ভালো লাগছে ভাই এরকম সুন্দর সুন্দর কমেন্টস। আমার কথা হচ্ছে, আমার একটা ভিডিওতে যদি তিনশো ভিউ হয়, ওইখান থেকে যদি আমি পাঁচজন মানুষকেও সেভ করতে পারি ভাই, এটাই আমার সার্থকতা ভাই। আমার আর কিছু চাওয়ার নাই আপনাদের কাছে। আমি শুধু আপনাদের জন্য এরকম বাটপার ওয়েবসাইটগুলো খোঁজ করি এবং এগুলোকে আপনাদের সামনে উপস্থিত করি, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে এই সমস্ত ইনভেস্টমেন্ট সাইটে আপনারা প্রতারিত না হন। ধন্যবাদ।